Hello dear job aspirants, Tapoban Study Centre থেকে আমি রিমা ম্যাম বলছি। তোমাদের আজকে আমি এই ভিডিওটা দিচ্ছি, এই ভিডিওটা একটা জব আপডেটের ভিডিও। যে এই ফর্মটা বেরিয়েছে নতুন, এটা ক্লোজিং ডেট দেওয়া আছে 18/5/2025। এই ফর্মটা বলে দিচ্ছি, ফর্মটা হচ্ছে যে SJVN limited. SJVN মানে হচ্ছে সুতলেজ জলবিদ্যুৎ নিগম লিমিটেড, সুতলেজ জলবিদ্যুৎ নিগম লিমিটেড। এটা Navratna central PSU, Navratna PSU, central government PSU, Navratna company. তো এখানে যেটা, এটা হচ্ছে যে মানে হেডকোয়ার্টার, সদর দপ্তর এটার হিমাচল প্রদেশের সিমলাতে অবস্থিত, ঠিক আছে, সিমলাতে অবস্থিত। তো এটা সারা অল ওভার ইন্ডিয়া থেকে অ্যাপ্লিকেশন করতে পারা যাবে। এই ফর্মটা যে আমি তোমাদের সামনে আলোচনা করে দিচ্ছি, কারণ অনেকেই আছো এখানে কিন্তু ডিগ্রি, ঠিক আছে, বিটেক বিই যারা আছো, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালে, তারাই অ্যাপ্লাই করতে পারবে। তো অনেকে আছে মানে ফ্রেশার আছো যারা সদ্য পাশ করেছো বা এরকম, তারা কিন্তু এই সমস্ত চাকরিগুলো অ্যাপ্লাই করলে খুবই সুবিধা হয়, কারণ তোমাদের সদ্য সদ্য পাস আউট হয়েছে, তোমাদের কিন্তু অনেক পড়া মনে আছে। তাই জন্য আমি তোমাদের সামনে একবার হাইলাইট করে দিচ্ছি। এটাতে টোটাল ভ্যাকান্সিজ আছে, টোটাল ভ্যাকান্সিজ আছে 114খানা, ঠিক আছে। পোস্টের নাম হচ্ছে executive trainee, civil bachelor, সিভিলের educational qualification bachelor degree in civil engineering, total 30টা vacancy আছে। ইলেকট্রিক্যাল টোটাল 15টা ভ্যাকান্সি আছে, মেকানিক্যালে টোটাল 15টা ভ্যাকান্সি, ইলেকট্রিক্যাল মেকানিক্যালে just bachelor degree in electrical, electrical and electronics engineering apply করতে পারবে, mechanical degree in mechanical apply করতে পারবে। এছাড়া হিউম্যান রিসোর্সে graduate with 2 years MBA, post graduate diploma in specialization HR থাকলে, এনভায়রনমেন্টে ডিগ্রি ইন এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং বা এনভায়রনমেন্টাল সায়েন্স বা bachelor degree in environmental engineering apply করতে পারবে। Geology, MSc MTech in geology, information টেকনোলজিতে 6টা ভ্যাকান্সি আছে, যাদের ব্যাচেলার ডিগ্রি ইন IT বা কম্পিউটার সায়েন্স আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া ফিনান্স, ল, এই সমস্ত টোটাল 114টা ভ্যাকান্সি আছে। ওকে, আর এখানে অ্যাপ্লাই করতে গেলে মানে ক্যান্ডিডেটস যারা এসসি, এসটি, পিডাব্লিউবিডি আছে তাদের স্কোর 50% অর মোর হতে হবে। আদার্স ক্যাটাগরিদের জন্য 55% মার্কস হতে হবে, will be eligible to apply. Okay, next হচ্ছে যে এজ রিল্যাক্সেশন, যেটা বলছে যে আপার এজ লিমিট এখানে 30 ইয়ার্স। ওকে, আর যথারীতি এসসি এসটিদের অ্যাজ পার গভর্নমেন্ট রুলস 5 ইয়ার্সের, ওবিসি এনসিএলদের 3 ইয়ার্সের, এছাড়া UR, general, EWS, PWD belonging যাদের তারা 10 বছরের এমনি ছাড় এগুলো রয়েছে। ফর্ম ফিল আপের সিলেকশন প্রসেস যেটা বলা হচ্ছে যে এখানে প্রথমে সিবিটি হবে, সিবিটিতে 75% ওয়েটেজ থাকছে, তারপরে গ্রুপ ডিসকাশন হবে, গ্রুপ ডিসকাশনে 10% ওয়েটেজ, আর তারপরে সবার লাস্টে হবে পার্সোনাল ইন্টারভিউ, যেখানে 15% ওয়েটেজ আছে, মানে টোটাল 100% এভাবে ওয়েটেজটাকে ডিভাইড করা হয়েছে। যেমন এখানে সিবিটিতে 70%, জিডিতে 10%, পিআই 15%। ওকে, তো প্রথমে সিবিটি হবে, তারপরে গ্রুপ ডিসকাশন, তারপরে পার্সোনাল ইন্টারভিউ। সিবিটি সিলেবাস যেটা দিয়েছে, এক্সাম ডিউরেশন 2 ঘন্টা, 150 multiple choice question of 150 marks, medium of exam English and Hindi, syllabus section 1 120 multiple choice question of the relevant discipline, section 2 30 multiple choice question of general ability, logical reasoning, intelligence test, etc. Marking, each correct answer will carry 1 mark, no negative marking for wrong answer. Further, no marks for unattempted question, no negative marking. Total 1 নম্বর করে প্রত্যেকটা কোশ্চেনের জন্য 150 নম্বর থাকছে, 2 ঘন্টা পরীক্ষা হবে। টোটাল সেকশন ওয়ানে যে ডিসিপ্লিনের ওপর 120টা কোশ্চেন, আর সেকশন টুতে non technical general ability logical রিজনিংয়ের ওপর 30টা কোয়েশ্চেন। তো এখানে যেটা বলা হয়েছে যে সিবিটিতে পারফর্ম করতে হলে 75 মার্কস, মানে qualifying marks, minimum qualifying marks for UR EWS 75 and 40% or 60 marks for SC, ST, PWBD, OBC ক্যান্ডিডেটদের জন্য। টেস্ট সেন্টার যেটা পড়বে, এখানে কিন্তু টেস্ট সেন্টারগুলো উল্লেখ করে দিয়েছে, যেমন পরীক্ষার ভেন্যু পড়বে হচ্ছে নিউ দিল্লি ইনক্লুডিং এনসিআর, চণ্ডীগড়, ইটানগর অরুণাচল প্রদেশ, দেরাদুন এবং হিমাচল প্রদেশের বিভিন্ন জায়গা যেমন সিমলা, মান্ডি, বিলাসপুর, সোলান, কাংড়া, হামিরপুর, উনা, কুল্লু, ঠিক আছে, এই সমস্ত জায়গাতেই কিন্তু টেস্ট সেন্টার এর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল হবে। মানে ক্যান্ডিডেটকে দুটো প্রেফারেন্স ওয়ান এবং অ্যান্ড প্রেফারেন্স টু চুজ করতে হবে, দুটো টেস্ট সেন্টার চয়েস করতে পারবে। আচ্ছা, ফাইনাল মানে ক্যান্ডিডেটস টোটাল সিবিটির ওপরে তোমাদের জিডি এবং পিআই এর জন্য কল করা হবে। মেডিকেল, তারপরে মেডিকেল ফিটনেস দেখা হবে, প্লেসমেন্ট যেখানে খুশি হতে পারে জব, এবং সার্ভিস বন্ড আছে যেটা জেনারেল ইডাব্লিউএস ক্যান্ডিডেট বা ওবিসি ক্যান্ডিডেটের জন্য 10 লাখ রুপিস এবং আদার্স ক্যান্ডিডেটদের জন্য ফর 3 ইয়ার্স, আদার্সদের জন্য 7,50,000, মানে 7.5 লাখ এসসি এসটিদের জন্য, মানে অর্থাৎ চাকরি পেলে ছাড়ার কোনো কথাই নেই, মানে ভাবা যাবে না এরকম। ফর্ম ফিল আপটা করতে পারবে এই ওয়েবসাইট থেকে www.sjvn.nic.in, অনলাইনেই অ্যাপ্লিকেশান করতে হবে। আর এখানে তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হবে 28শে এপ্রিল থেকে এবং ফর্ম ফিল আপ চলবে 18ই মে পর্যন্ত। আর ফিজের কথাটা আমি এখানে উল্লেখ করে দিচ্ছি একবার। ফিজটা যেটা লাগবে তোমাদের, ফিজ লাগবে, অ্যাপ্লিকেশান ফিজ লাগবে 600 প্লাস 18% জিএসটি লাগছে ফর, মানে টোটাল 708 টাকা পড়বে ফর জেনারেল ওবিসি ইডাব্লিউএসদের জন্য। আর আদার ক্যান্ডিডেটদের জন্য কিন্তু কোনো ফিজ লাগছে না, আদার ক্যান্ডিডেটদের জন্য কিন্তু কোনো ফিজ লাগছে না। ওকে, তো এটা ছিল এবং সিবিটি ডেট খুব তাড়াতাড়ি অ্যানাউন্স করবে, তোমরা তোমাদের ইমেল আইডি বা ফোন নাম্বারে চোখ রাখবে। তো এটাই টোটাল ভ্যাকান্সিটার ব্যাপারে ছিল। তোমরা যারা যারা এলিজিবল আছো, তোমরা যদি মনে করো ফর্ম ফিল আপ করবে, তো কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারো।